আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে গরিবের ভ্রমণে স্বাগতম। আজকে আমি এসেছি কুষ্টিয়ার লালন মেলায়। আজকে আপনাদের দেখাবো এই লালন মেলার কিছু দৃশ্য। চলে আসলাম লালনের মাজারে, যেখানে লালনের ভক্তবৃন্দরা তার কবর জিয়ারত করে থাকেন এবং এখানেই লালন শাহের মাজার অবস্থিত। এখানে অনেক মানুষের ভিড়, সাধু সন্ন্যাসীরা সবাই বসে আছেন চারপাশে এবং লালনের কবর জিয়ারতের জন্য সবাই মাজারের ভিতরে প্রবেশ করছেন এবং কবর জিয়ারত করছেন। এখানে সব ধরনের মানুষ বিরাজ করে। কেউ গান বাজনা করছে, কেউ ঘুরে দেখছেন, কেউ তাদের ভক্তবৃন্দদের সাথে গল্প করছেন। এভাবেই তাদের সময় কাটে। চলুন এবার মাজারের অডিটোরিয়ামের ভিতরে আমরা প্রবেশ করে দেখি এখানকার পরিস্থিতি কেমন। এখানেও সবাই গান বাজনা করছে, কেউ তাদের ভক্ত বৃন্দদের শিক্ষা দিচ্ছেন, সবাই বসে আছেন, কেউ গল্প করছেন।
এখানে পেশাব করা পায়খানা করা যায়, ঠিক আছে? পেশাব পায়খানা হ্যাঁ যাবে
না, এখন তোমার যাওয়ার প্রয়োজন আছে নাকি বলো?
আমি তো ইয়াং পোলাপান দেখতেছি না, গান টান গাচ্ছে বা এরকম কিছু না, তাই না?
ওই যে কি আছে না, ওই যে তোমার দেবরা জান্নাত আছে না, ইয়া থেকে ফ্রান্স থেকে যাইছে, দেবরা জান্নাতের জামাই ওটি
দেখছি ভিডিও।
এখন চলে আসলাম লালন মেলার সবথেকে গুরুত্বপূর্ণ বাজার, অর্থাৎ এটি গাজার বাজার, কেউ বলে সিদ্ধির বাজার, কেউ বলে তামুকের বাজার। এক একজনের কাছে এক একভাবে এই নামটি প্রচলিত। তো চলুন আপনাদেরকে দেখাই এই বাজারটি কেমন।
আবার কি? তো ওটাই করছে।
এটি মাজারের ভিতরের অংশ। এখানে পরিস্থিতি খুবই খারাপ ছিল, পুলিশ গেট বন্ধ করে দিয়েছিল কারণ অনেক মানুষের ভিড়, সবাই গেট ভেঙে ঢোকার চেষ্টা করছিল। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।